আজ আমি বানালাম পাবদা মাছের ঝাল। যারা এই মাছ খেতে পছন্দ করেন না, তারা এই রেসিপিটা একবার কিন্তু ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কিন্তু এই মাছ ভালো লাগবে। এই মাছ কিন্তু খেতে কিন্তু অত্যন্ত সুস্বাদু হয়। প্রথমে আমি ফ্রেশ পাবদা মাছ নিয়ে নিয়েছি, তাতে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রাখছি। এদিকে একটা পেস্ট বানিয়ে নেব। 1 টেবিল চামচ কালো সর্ষে, 1 টেবিল চামচ হলুদ সর্ষে, 1 টেবিল চামচ আমি দিলাম পোস্ত আর খানিক গোটা জিরে। এদিকে সর্ষের তেলে একটা ফ্রাইং প্যানের মধ্যে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। আমি এদিকে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচনো করে নিয়েছি। এবার বেশ কিছুটা রসুন কুচনো করে নিচ্ছি আর কাঁচা লঙ্কা নিয়েছি আমি 4টের মতো। ঝাল খেতে পারলে আপনি আরও কিছু কাঁচা লঙ্কা অ্যাড করতে পারেন। কাঁচা লঙ্কা আমি চিড়ে নিলাম আর একটা মিডিয়াম সাইজের টমেটো কুচিয়ে নিচ্ছি। এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে। ফ্রাইং প্যানে যে তেলটা রয়েছে তাতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর এদিকে আগের থেকে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আর একটুখানি লবণ দিলাম যাতে পেঁয়াজগুলো গলে যায়। আর এবার যে কুচিয়ে রেখেছিলাম রসুন আর টমেটো আর কাঁচা লঙ্কা সবকটা দিয়ে আবার একটু নাড়িয়ে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এইখানে আপনারা ঝাল যদি খেতে পান তাহলে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। এদিকে আমি পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, সেটা ভালোভাবে ছেঁকে নিয়েছি যাতে কালো সর্ষে সাদা সর্ষের যে খোসাগুলো থাকে সেইগুলো বেরিয়ে যাবে। দেখুন মশলাটা খুব ভালো কষানো হয়ে গেছে, তেল ছাড়া তেল ছাড়া হয়ে এসেছে। এবার পরিমাণ মতো জল দেবো যাতে মাছগুলো ভালোভাবে ফোটে, সেরকম পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আগের থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে ফুটে উঠলেই পাবদা মাছের ঝাল পুরো রেডি। ওপর থেকে ফ্রেশ ধনেপাতা কুচোনো আর কাঁচা লঙ্কা চেরা দিয়ে আর একটুখানি ওপর থেকে সর্ষের তেল, এদিকে ধনে পাতা দিয়ে আমি গার্নিশ করলাম। এই পাবদা মাছের ঝাল পুরো রেডি। আপনাদের এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ।